ভোরের ধোঁয়া, Ferrum Sulphuricum Magneticum, অদৃশ্য শক্তির রহস্য। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের ভেতরেও এক কোণে দাঁড়িয়ে আছে সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি, রাস্তায় ছড়িয়ে থাকা ধোঁয়া যেন চারপাশে এক অদৃশ্য পর্দা টেনে দিয়েছে। সেই ধোঁয়ার ভেতরেই হাজির হল এক মানুষ, যিনি কিছুদিন ধরে এক অদ্ভুত যন্ত্রণায় ভুগছিলেন। তার সমস্যার মূল ছিল স্নায়বিক দুর্বলতা। মাথার ভেতরে একটানা ব্যথা, বিশেষ করে সকালবেলায় ভোরের দিকে মাথায় যেন অদৃশ্য হাতুড়ির মতো আঘাত। এর সঙ্গে ছিল অস্থিরতা ও চঞ্চলতা, বসে থাকতে পারতেন না, মনে হতো যেন চারপাশের বাতাস তাঁর শরীরের শক্তি টেনে নিচ্ছে। মাঝে মাঝেই শরীর ভারী হয়ে যেত, আবার কখনো হঠাৎই একরকম অকারণ উত্তেজনা এসে যেত। ডাক্তারবাবু ধৈর্য ধরে লক্ষণগুলো শোনেন। রোগীর বর্ণনা স্পষ্ট করে দিল ফেরাম সলফারিকাম ম্যাগনেটিকামের পরিচিত ছায়া। স্নায়বিক ক্লান্তি, শরীরের ভেতরে টান টান টানাভাব, মাথা ব্যথা, বিশেষ করে ভোরের দিকে, চঞ্চলতা, স্থির থাকতে না পারা, মাঝে মাঝে শ্বাস নিতে কষ্ট, যেন বুকের ভেতর শক্তি নেই, মানসিকভাবে বিরক্তি, তুচ্ছ কারণে রাগ, আবার দ্রুত অবসাদে ডুবে যাওয়া। ডাক্তার বুঝলেন এটি সোরোসাইকোটিক মায়াজম, যেখানে একদিকে স্নায়বিক দুর্বলতা, অন্যদিকে অদৃশ্য ভেতরের অস্থিরতা একসাথে কাজ করছে। রোগী বারবার বলছিলেন, মনে হয় চারপাশে এক অদৃশ্য শক্তি আমাকে নিয়ন্ত্রণ করছে, আমি নিজের উপর ভরসা হারিয়ে ফেলছি। ক্লিনিকে বসা অন্য লোকেরা বিস্ময়ের সঙ্গে শুনছিল। ডাক্তারবাবু শুধু রোগ নয়, রোগীর মানসিক যন্ত্রণা নিয়েও ভাবলেন। তিনি বললেন, রোগ শুধু শরীরে নয়, মনেও বাসা বাঁধে। ফেরাম সলফারিকাম ম্যাগনেটিকাম হল সেই আলো, যা ভোরের ধোঁয়ার মধ্যেও অদৃশ্য শক্তিকে সঠিক পথে ফেরায়। ওষুধ হাতে নিয়ে রোগী যেন হালকা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তার চোখে ফুটে উঠল আস্থা। ভিড় জমা ট্রেকার স্ট্যান্ডে এই ছোট্ট ক্লিনিক যেন এক অন্যরকম আলো জ্বালিয়ে রাখে, যেখানে মানুষ শুধু চিকিৎসা পায় না, পায় আশ্বাস আর নতুন শক্তি। ভোরের ধোঁয়া ধীরে ধীরে মিলিয়ে গেল। রাস্তায় যাত্রীরা তাদের গন্তব্যে রওনা দিল। আর সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক রয়ে গেল সমাজের পাশে, অদৃশ্য যন্ত্রণা দূর করতে, এক ফোঁটা করুণায় আরেক চিলতে বিজ্ঞানের আলোয়। কণ্ঠে আমি আঁখি নাজনীন।